আজানের বিরতি আছে এই দলগুলোর ভিতরে, কিন্তু নামাজের বিরতি নাই। ভাইরা, না, আপনি সাইডে কথা বলবেন না। যারা আল্লাহর কোরআনের কাজে বাধা দেয়, যারা আল্লাহর কোরআনের আলোচনা হতে দেয় না, যারা আল্লাহর কোরআনের আলোচনা শুনলে ঘা জ্বালাপাড়া করে, খবরদার এই লোকটার কবরের পাশে জিয়ারত করবেন না। মানুষের জীবনটা কিভাবে ভালো চলবে এইটা জানেন কে? এই জন্য তিনি একটা প্রসপেক্টাস, একটা গাইডলাইন দিয়েছেন। একটু আওয়াজ দিয়ে বলতে পারবেন সেটার নাম কি? কিন্তু এই কথাটা আমরা আওয়ামী লীগকে বোঝাতে পারলাম না, এই কথাটা আমরা বিএনপিকে বোঝাতে পারলাম না, এই কথাটা আমরা জাতীয় পার্টিকে বোঝাতে পারলাম না, এই কথাটা অন্য দলগুলোকে বোঝাতে পারলাম না। তারা বুঝলো মিটিং করার সময় আজান যখন হবে ওই সময় শুধু চুপ করে থাকা লাগবে, আজান হোক। যেই না আজান শেষ, বক্তব্য শুরু। আজানের বিরতি আছে এই দলগুলোর ভিতরে, কিন্তু নামাজের বিরতি নাই। আমি মনে হয় মিছা কথা কইলাম। এখানে আমাদের মেম্বার সাহেব আছে, উনি কিন্তু জ্ঞানী মানুষ, উনি বুঝবেন। এই যে এনারা আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। আজানের বিরতি আছে, নামাজের বিরতি নাই। যদি আওয়ামী লীগ কর্মসূচি নিত, আমার প্রত্যেকটা নেতাকর্মীকে কোরআন শেখা বাধ্যতামূলক, পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক, দোয়া কালাম শেখা বাধ্যতামূলক, তাহলে জানাজা করার জন্য জামাত ইসলামের লোক ডাকা লাগে? কেউ কেউ ভাবতেছে এই বক্তা পাইল কই, আজ তো দেখতেছি মূল থেকে ধরছে। বিশ্বাস করেন, আমি কারো বিরুদ্ধে বলতেছি না। আমি শহীদ আবু সাঈদের এলাকা থেকে আসছি, আমার বাড়ির পশ্চিম পাশে শহীদ আবু সাঈদের কবর। আমি এমন একটা জায়গা থেকে এসেছি যে আমাকে সত্য কথা বলতেই হবে, এটা তার রক্তের দাবি, কথা নয় কি? এই জন্য বিএনপি যদি এই কর্মসূচি গ্রহণ করত, তারা ধর্মীয় আস্থা তাদের আছে, তারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে কথা শুরু করেন। যদি দলীয় কর্মসূচি হতো, নামাজ বাধ্যতামূলক, কোরআন পড়া বাধ্যতামূলক, অর্থসহ পড়া বাধ্যতামূলক, জানাজার দোয়া সহ আপনি এগুলো সব জানতে হবে আপনাদেরকে। দলটা এত ভালো, দেখেন তো একজনক ডাকিয়ে জিজ্ঞাসা করেন তো জানাজার তকবীরের তৃতীয় তকবীরের পরের দোয়াটা কি, কন্ত একটু শুনি, কি অবস্থাটা হবে কন্ত দেখি, সাহস থেকে আসেন তো আমার কাছে, কন্ত একটু শুনি। তাহলে আপনি এমন এক দল করেন, আপনি আপনার কর্মী মারা গেলে জানাজাটা পর্যন্ত করতে পারবেন না।
আপনি এমন এক দলের নেতা, আপনার কর্মীরা আপনি মরে গেলে জানাজা করতে পারবে না। তাহলে যদি এই কর্মসূচি বিএনপি নিত, এই কর্মসূচি জাতীয় পার্টি নিত, এই তিনটে দলেই তো তিপ্পান্ন বছর দেশ চালাইছে, কথা ঠিক না? আর এটি নিজেরা না জানবার কারণে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চালাইতে পারে নাই, আর কেউ দুর্নীতিও বন্ধ করতে পারে নাই। তাহলে এতে বোঝা গেল কোরআন ছাড়া দুর্নীতি বন্ধ করার কোনো উপায় নাই। তাহলে এই কোরআনের সমাজ জমিনে কায়েম হোক, এটাকে আমরা চাই? কোনো মোনাফিক হাত তুলবেন না। কারা কারা চাই একটু হাত তুলে দেখান দেখি। জি আলহামদুলিল্লাহ, হাত নামান। যদি চাই তাহলে হাত তুললেই তো হওয়ার কথা নাকি? হ্যাঁ, এজন্য এজন্য কি চেষ্টা করার দরকার নাই? চেষ্টা করার দরকার আছে। আমি কি দলগুলোর বিরোধিতা করলাম? না, বিরোধিতা কিন্তু করি নাই। ওনারা মাইন্ড করতে পারে, হ্যাঁ নাম ধরে ধরে করলেন আবার বিরোধিতা করেন নাই, বলতে পারে কি না? আসলে বিরোধিতা করি নাই। অনেক সময় নিজের বাবা মাও নিজের সন্তানকে বলে বোকা, পাগল। তাই বলে কি বাবা মা হচ্ছে সন্তানকে পাগল বলল? এটা একটা মহব্বতের ডাক, আদরের ডাক। আমিও আদর করে ডাকলাম আর কি। আওয়ামী লীগের ভাইরা, বিএনপির ভাইরা, জাতীয় পার্টির ভাইরা, অন্য দলের ভাইরা, দয়া করে আমাকে ভুল বুঝবেন না। অসুস্থ মানুষটাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তার বলল ক্যান্সার, নাই কোনো অ্যান্সার। স্বাক্ষর করে দিল, কয়েকদিন বাঁচবেন, মাস তিনেক, এগুলো এগুলো খান, বাড়িতে রেস্ট করেন। ফ্রি দিল তো মনে হয় প্রেসক্রিপশন নাকি, এটার জন্য আটশো টাকা। মরার সার্টিফিকেট নিলেন নিজের হাতে কিনে, নিজের হাত দিয়ে মৃত্যুর সনদপত্র নিলেন আপনি দেড় হাজার টাকায়। অথচ কিন্তু ডাক্তারের উপরে আপনি আর আক্রমণ করেন না। প্রেসক্রিপশন হাতে নিয়ে কানতে কানতে, ইস সর্বোচ্চ তিন মাস আসি, আর বাঁচব না রে, মরে যাব, কে কি খাওয়াবা জন্মের মতো খাওয়াও, আর বাঁচব না, আমি আর নাই। প্রেসক্রিপশন নিয়ে আফসোস, চোখের পানি, তাও দেড় হাজার টাকা নেন, একটু দুধ কলা খাই। মরার সার্টিফিকেট কিনি টাকা দিয়ে। ডাক্তারের উপর কেউ রাগ করি না, কিন্তু আমরা যদি জীবন চালাবার জন্য কথা বলি, দুনিয়াতেও শান্তি, পরকালেও মুক্তি, কোনো সমস্যা থাকবে না। সব রোগের মহা ঔষধ কোরআন। আমরা যদি সেই কোরআন দিয়ে কথা বলি, তাহলে আলেমদের জেল ঠিকানা হয় জেলখানা। তাদের উপর চলে জুলুম নির্যাতনের স্টিম রোলার, তাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়, মামলা দেওয়া হয়, নির্যাতনের স্টিম রোলার চালানো হয়। আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক না ঠিক? এই জাতির কপালে দুঃখ তো থাকবেই।
সম্মানিত ভাই ও বোনেরা, আমার খুব ভালো লাগতেছে যে আপনারা হাত তুলে এই শীতের রাতে চাদরের নিচ থেকে সহজে কারো হাত বারবার চায়, তবু বের করে আপনারা বলছেন কোরআনের সমাজ চালু হোক, আমরা চাই। নাকি ওটা এমনি তালেই বলছেন নাকি? হ্যাঁ, মন থেকে যদি চেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই চেষ্টা করা লাগবে নাকি? শুধু কি হাত তুললে হবে, দোয়া করলে হবে? হ্যাঁ সম্মানিত ভাইরা, না আপনি সাইডে কথা বলবেন না, আমি যা বলবো কোরআন থেকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই কোরআনের কথা যখন প্রথম শুরু হয়েছে বাধা হইছে না হয় নাই? হ্যাঁ, বাধা হয়। আবু জেহেল গিয়ে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা সাহাবী, বাড়িতে গিয়ে বলতেছে, এই সুমাইয়া বাড়িতে আসো। হ্যাঁ আসি তো। বের হয়ে আসো। ছোট্ট একটা বাচ্চা কোলে নিয়ে বেরিয়ে আসছে। আবু জেহেল বলতেছে, ওই উঁচু জায়গাটাতে দাঁড়াও আর বাচ্চাটাকে আর একজনের কোলে দাও, তোমার সাথে বোঝাপড়া আছে। হযরত সুমাইয়া তাই করলেন, বাচ্চাটাকে আরেকজনের কোলে দিলেন, নিচে উঁচু জায়গায় দাঁড়ালেন। আবু জেহেল বলল, অপশন দুইটা, নাম্বার ওয়ান, হয় তুমি ইসলাম ছেড়ে দেবা, আর নাম্বার টু, না হয় তুমি জীবন দিবা, কোনটা বেছে নিবা নাও। হযরত সুমাইয়া বললেন, যতক্ষণ ইমান আছে, জীবনটা আছে, ইমান থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না। আবু জেহেল এমন জোরে বর্ষা নিক্ষেপ করল, লজ্জা স্থান বরাবর তলপেটে বর্ষা ঢুকে গেল। ব্যাপক রক্তক্ষরণের পর তিনি শাহাদাত বরণ করলেন। সম্মানিত ভাইরা, বিরোধিতা শুরু হয়েছে তখন। আবু জেহেল ডাক দিয়ে বলল, লা তাসমাউ লি হাযাল কোরআন, খবরদার কোরআন শুনবা না। কোরআনের মাহফিল যেখানে হবে ওয়ালগাউ ফিহি, সেখানে হট্টগোল করবা, ডিস্টার্ব করবা, বাধা দিবা, সেখানে গ্যাঞ্জাম করবা। কেন এ ভাইরা, সেখানে গ্যাঞ্জাম করবা কেন? লাআল্লাকুম তাগলিবুন, তোমরা যদি তোমাদের চেয়ার পাকাপোক্ত করতে চাও, তোমরা যদি তোমাদের ক্ষমতাকে শক্ত করতে চাও, তোমরা যদি ওদের উপরে রাজত্ব করতে চাও, তাহলে লাআল্লাকুম তাগলিবুন, তোমরা তাদের উপরে রাজত্ব করতে পারবা। কোরআন কোরআনের কথা হবে যেখানে, ওখানে ডিস্টার্ব করো।
আবু জেহেল হয়তো আজকে নাই, কিন্তু আবু জেহেলের ফটোস্টেট কপি এখন আছে না নাই? এই যে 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 ফুলগুলো, এগুলা কি ফুল না ফুলের মতো? ভুল করলাম মনে হয়, দেখি আর একটা। না তো ভাই, এটা তো ভাই কাপড় দিয়ে ফুল বানাইছে। এগুলো ফুলের মতো ফুল না। ইউরিয়া সার দেখছেন, এগুলা হোমিও বড়ির মতো। কালকে দেখেন, কিন্তু হোমিও বড়ি না। এই ফুল যেমন ফুল না ফুলের মতো, ইউরিয়া সার যেমন হোমিও বড়ি না হোমিও বড়ির মতো, ফটোস্টেট কপি যেমন অরিজিনাল না অরিজিনালের মতো, ঠিক তেমনি এই সমাজেও কিছু লোক আছে যারা নামের আগের দিকে লাগে মুহাম্মদ, দেখতে মুসলমানের মতো, আসলে সে অরিজিনাল আবু জেহেলের ফটোকপি। যারা আল্লাহর কোরআনের কাজে বাধা দেয়, যারা আল্লাহর কোরআনের আলোচনা হতে দেয় না, যারা আল্লাহর কোরআনের আলোচনা শুনলে ঘা জ্বালাপাড়া করে, খবরদার এই লোকটার কবরের পাশে জিয়ারত করবেন না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতাত।